হরে কৃষ্ণ, সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আজকের প্রশ্ন হচ্ছে, এই জড়জগতের সমস্ত জীবজন্তু আদি প্রজা কে সৃষ্টি করেছেন? ভগবান শ্রীকৃষ্ণ থেকে সব কিছু বিস্তার হয়েছে। ব্রহ্মা গর্ভোদকশায়ী বিষ্ণু না থেকে ব্রহ্মাকে সৃষ্টি করেছেন। ব্রহ্মার মন থেকে সতীশ কুমারকে সৃষ্টি করেছেন। তারপর সপ্ত মহিষীকে সৃষ্টি করেছেন। তারপর চতুর্দশ মনুকে সৃষ্টি করেছেন। এইভাবে 25 জনকে সৃষ্টি করে এই জড় জগতে স্থাবর জঙ্গম আদি প্রজা সৃষ্টি করেছেন 25 জন। 25 জনের মধ্যে সতীশ কুমার মানে চার কুমার, সপ্ত মহিষী মানে সাতজন ঋষি, আর চতুর্দশ মনু 14 জন মনু, টোটাল 25 জন। এই 25 জনে জড়জগতে স্থাবর জঙ্গম আদি প্রজা ইত্যাদি সৃষ্টি করেছেন। আমরা হচ্ছি মনু সন্তান। তো সব কিছু বিস্তার করছে ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু ব্রহ্মা রূপদান করছে। তো সকলের একান্ত প্রয়োজন এই সৃষ্টিতত্ত্ব জানা। এই সৃষ্টিতত্ত্ব জানলে তারপর যাই আমরা ভগবানকে ভালোবাসতে পারবো এবং প্রচার ক্ষেত্রে এই সমস্ত ছোট ছোট প্রশ্নগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম, ভুল ত্রুটি মার্জনা করবেন।